যে জাকাতের যে বাকি অংশ বাকি ছিল সেখান থেকে বলছি, জাকাত কা রুপিয়া खुद नहीं दिया बल्कि किसी और को दे दिया कि तुम दे देना, ये भी जायज़ है। জাকাতের পয়সা নিজে কাউকে গিয়ে দেয়নি, বরং সেই পয়সাটা জাকাতে যখন পয়সাটা হিসাব করে আলাদা করে নিয়েছে, নেওয়ার পরে ওটা কাউকে দিয়ে দিয়েছে যে বাবু তুমি এটা নাও, নিয়ে জাকাত দিয়ে দেবে, আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি যাকে মনে করবে দিয়ে দেবে। যদি বা নিজে হাতে না দেয়, অন্য কারো হাতে দিয়ে সেটাকে জাকাত দিয়ে দিতে বলে, সে দিয়ে দিলেও জাকাত আদায় হয়ে যাবে। अब वो शख्स अगर देते वक्त ज़कात की नीयत ना भी करे तब भी ज़कात अदा हो जाएगा। যার কাছে মালটা জাকাতের পয়সাটা আলাদা করে নিয়ে যার হাতে দিয়েছে, সে জাকাত দেয়া, সে টাকাগুলো মুস্তাহিকদের কাছে দেওয়ার সময় যদি ও জাকাতের নিয়ত নাও করে তবুও জাকাত আদায় হয়ে যাবে, কারণ জাকাতের নিয়ত করে টাকা আলাদা করে একজনের হাতে তুলে দিয়েছে, জাকাত আদায় হয়ে যাবে। अगर तुमने रुपया नहीं दिए लेकिन इतना कह दिया कि तुम्हारे तरफ से ज़कात दे देना, তুমি তো কাউকে টাকা পয়সা দাওনি, কিন্তু তুমি জানো যে আমার একটা মাল আছে, এতটা পরিমাণ মালের জাকাত আমার দিতে হবে, কিন্তু তুমি নিজে হাতে জাকাতের পয়সা আলাদা করোনি, তুমি কাউকে মালিক করে দিলে যে তুমি আমার এই এতটা পরিমাণ জাকাত হয়েছে, আমার এতটা পরিমাণ জাকাত তুমি দিয়ে দাও, তুমি জাকাতটা দিয়ে দাও। इसलिए कि उसने तुम्हारी तरफ से ज़कात दे दी, তো তারপরে তুমি তাকে বলে দিয়েছো সে তোমার তরফ থেকে সে জাকাত দিয়ে দিয়েছে, যদি দিয়ে দেয় তো আদা হয়ে গই, কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে, কারণ তুমি তাকে দিতে বলেছো, সে দিয়েছে, সে দিয়ে দিলে তোমার তরফ থেকে জাকাত আদায় হয়ে যাবে। और जितना उसने तुम्हारे तरफ से दिया है अब तुमसे ले लेवे, যতটা পরিমাণ তোমার জাকাত তুমি বলেছিলে সে তার নিজে থেকে দিয়েছে, তারপরে জাকাত দেওয়ার পরে সেই মাল তুমি তাকে দিয়ে দেবে। তারপরে মসলা বলছে, अगर तुमने किसी से कुछ नहीं कहा, उसने बिला तुम्हारे इजाज़त के तुम्हारे तरफ से ज़कात दे दी तो ज़कात अदा नहीं हुई। যদি বা তুমি কাউকে কিছু বলনি, জাকাত দেওয়ার কথা কাউকে কিছু বলনি, কিন্তু সে নিজে থেকে তোমার তরফ থেকে যে সে, তুমি যখন হিসাব করো, হিসাবের সময় ছিল যে তোমার এতটা পরিমাণ মাল আছে, তোমার এতটা পরিমাণ জাকাত দিতে হবে, সে নিজের তরফ থেকে তোমার নামে জাকাত দেওয়া শুরু করে দিয়েছে, তোমাকে জিজ্ঞাসা করেনি যে আমি তোমার নামে জাকাত দিয়ে দিচ্ছি, তোমার মালের জাকাত দিয়ে দিচ্ছি, বা তুমি তাকে বলনি যে আমার মালের জাকাত তুমি দিয়ে দাও, তোমাকে কিছু বলেনি, সে নিজে থেকে তোমার নামে জাকাত যদি দিয়ে দেয়, জাকাত আদায় হবে না।
अब अगर तुम मंजूर भी कर लो तब भी दुरुस्त नहीं। যদি বা তারপরে তুমি মেনেও নাও, যদি বা তারপরে তুমি মেনেও নাও যে আমার জাকাত দিয়ে তো ঠিক আছে, জাকাত দিয়ে দিয়েছে যখন ঠিক আছে, মেনেও নাও, তবুও জাকাত আদায় হবে না। और जितना तुम्हारे तरफ से दिया है, যতটা পরিমাণ জাকাত তোমার তরফ থেকে দিয়েছে, তুমসে উসুল করনে কা উসকা হক নেই। যে আমি তোমার তরফ থেকে এতটা পরিমাণ জাকাত দিয়ে দিয়েছি, ওই টাকাটা আমার দাও, উসুল করার হক ওর কাছে থাকবে না, কারণ তোমার এজাজত ছাড়া সে মাল জাকাতে দিয়ে দিয়েছে। তারপরে মসলা বলছে, तुमने एक शख्स को अपनी ज़कात देने के लिए 2 रुपया दिए। তুমি কোনো মানুষকে নিজের পয়সা থেকে জাকাত দেওয়ার জন্য 2 টাকা তাকে দিয়েছো। তো उसको इख्तियार है कि चाहे खुद किसी गरीब को दे दे। ওর এবার ইখতিয়ার, ও নিজের ইচ্ছা মতো করতে পারে যে ও নিজে কোনো গরিবকে দিয়ে দেবে, ইয়া কিসি और के সুপুর্দ করে দে, কেউ ও ওই টাকাটা নিয়ে অন্য কারোর হাতে ধরিয়ে দিল যে বাবু উনি আমার কাছে এই টাকাটা দিয়েছে জাকাত দেওয়ার জন্য, আমি একটু ব্যস্ত আছি, তুমি এই টাকাটা ও কোনো গরিবকে দিয়ে দেবে, এও অন্য কাউকে দিতে পারে। কে तुम्हारे सुपुर्द कर दिया कि तुम ये रुपया ज़कात में दे देना, কে তুমি এই টাকাটা জাকাতে দিয়ে দেবে, তো দিতে পারে, দিলে জাকাত আদায় হয়ে যাবে। নাম কা বতলানা জরুরি নেই হ্যায়, নাম বলার কোনো প্রয়োজন নেই। অমুক জন আমাকে টাকা দিয়েছে জাকাত দেওয়ার জন্য, আমি দিতে পারছি না, তুমি অমুক জনের নাম করে টাকাটা জাকাতে দিয়ে দেবে। কি ফুলা কি তরফ সে এ জাকাত দেনা, যে অমুক জনের নামে জাকাতের পয়সা এসছে আমার কাছে, আমি অমুক জনের নাম করে নিই, আমাকে অমুকজন দিয়ে গিয়েছে, আমি এটা তোমার কাছে দিচ্ছি, তুমি অমুক জনের নামে জাকাতটা জমা করে দিও বা দিয়ে দিও, নাম বলার কোনো প্রয়োজন নেই। और वो शख्स वो रुपया अगर अपने किसी रिश्तेदार या माँ बाप को गरीब देख करके दे दे तब भी दुरुस्त है। তারপরে ওই লোকটা যদি বা কোনো গরিবকে দেয় বা কোনো নিজের কোনো আত্মীয় গরিব ছিল তাকে দিয়ে দেয়, বা মা বাপ বা নিজের কাছের একদম আত্মীয় যদি গরিব থাকে তাকে দিয়ে দেয়, দিয়ে দিলেও কি হবে, জাকাত আদায় হয়ে যাবে। लेकिन अगर वो खुद गरीब हो तो आप ही ले लेना दुरुस्त नहीं। কিন্তু ও যদি বা নিজে গরিব হয়, ওই জাকাতের পয়সা নিজে নিয়ে নেওয়া চলবে না। আলবাত্তা আগার তুমনে এ কহ দিয়া, যদি বা তুমি জাকাতের পয়সা দেওয়ার সময় এই রকম বলে দাও কে जो चाहे करो, এই টাকাটা আমি জাকাতের জন্য দিচ্ছি, তুমি যা খুশি করো। কেমন করে? जो चाहे करो और जिसे चाहो दे दो, তুমি যা পারে করো, যা পারো করো, বা যাকে চাও তুমি তাকে এটা দিতে পারো, এটা আমার জাকাতের পয়সা, তুমি যা করতে পারো করো, বা যাকে তোমার ইচ্ছে মনে হয় তাকে তুমি দিয়ে দাও। তো আব ভি লে লেনা দুরুস্ত হ্যায়। তারপরে যদি এমন যদি বলে দেয়, তাহলে ওই জাকাতের পয়সা তুমি যদি নিজে গরিব হয়ে থাকো তাহলে তুমি নিজে নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই, জাকাত আদায় হয়ে যাবে। আর যদি তুমি চাও যে আমার থেকে আরও গরিব আছে, তুমি যদি কাউকে দিয়ে দাও, তো তাতেও জাকাত আদায় হয়ে যাবে। তারপরে মাসলা বলছে, अगर कोई शख्स हराम माल को हलाल के साथ मिला दे, যদি বা কোনো মানুষ হারাম মালকে হালাল মালের সঙ্গে মিলিয়ে দেয়, তো সব কি জাকাত উসকো দে দেনা হোগি, তো সমস্ত মালের জাকাত ওকে একসঙ্গে দিতে হবে। বোঝা গিয়েছে? তারপরে পেদাওয়ারের জাকাতে বলবো যে সমস্ত জিনিস চাষ করা হয় বা উগানো হয় সেই সমস্ত জিনিসের জাকাত কিভাবে দিতে হবে সেগুলো বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।